আসসালামু আলাইকুম, আমি মুবারক, স্বাগতম জানাই কুরআন ও কলম ইউটিউব চ্যানেলে। আজকে আমরা একটি বই নিয়ে আলোচনা করব। বইটির নাম হলো উসওয়াতুন হাসানাহ। বইটি ক্রয় করতে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা ক্রয় করতে পারেন। চলুন বইটি নিয়ে আলোচনা করি।
উসওয়াতুন হাসানাহ, আদহাম শারকাভি, অনুবাদ ওসমান গনি কাসেমি, গার্ডিয়ান পাবলিকেশন। সূচিপত্র। আপনাকেও খুঁজে নাও। গোপন সঞ্চয়, যে মৃত্যু কল্যাণের একটি হাওদা বানিয়ে দেয়। দুয়া একটি স্বতন্ত্র ইবাদত, ভেতর ও বাহিরে সমন্বয়, সততার বলিষ্ঠ কণ্ঠ, বিয়েকে সহজ করো। ফুজাইল ইবনে ইয়াজের তাওবা, আল্লাহর সাথে প্রতিশ্রুতি, নিয়তের পরিশুদ্ধি, সততা বনাম সম্পদ, কোমলতা ও কঠোরতা, মন্দ ধারণা থেকে বেঁচে থাকো, জুলুমের এক বিঘত, কাউকে কষ্ট দিও না, খোদা ভীতি, রিয়া মুক্ত ইবাদত, কাউকে হীন ভাববেন না, দুয়ায় সচেতনতা, প্রতারক খোদাভীরু, সহমর্মিতা, স্ত্রীর প্রতি অনুরাগ, সৃষ্টি জীবের প্রতি করুণা, মানব জীবনে নামের প্রভাব, সাহাবীর সাক্ষাৎকার, ধারালো দিক সংযত রাখো, দুরূদ পাঠের ফজিলত, আপনি তাদেরই একজন, ইসলামের শুভ যাত্রা, স্বর্গীয় সুবাস, পাখির মতো মন, সন্তানের স্মৃতিচারণ, শোভার বদান্যতা, শয়তানকে জ্বলতে দাও, আল্লাহ যাদের আশ্রয়, ওয়াদা রক্ষায় ইসলামের নান্দনিকতা, উমর রাদিয়াল্লাহু তাআলা এর বাহাদুরি, কিছু আমল একান্তই আল্লাহর জন্য, জনগণের সম্পদ, নারীর মন, যুদ্ধ মানেই কৌশল, প্রতিশ্রুতি অনুভবের স্বাদ, খলিফার জবাবদিহিতা হয়। আমাদের জন্য আখিরাত, হিলফুল ফুজুলের প্রতিষ্ঠাকাল। যদি জন্ম হতো নবীর যুগে, নিয়তের বিশুদ্ধতা, বান্দার হকের গুরুত্ব, জীবিকা উপার্জনের প্রয়োজনীয়তা, আমার চেয়ে অসহায়কে দিন, নেক হায়াত লাভের বরকত, সান্ত্বনার পরশ, ঘামের খুশবু, আলোর মাঝে কালো, ইবাদতে অপেক্ষা নয়, দুজনার ভালোবাসা, রাসূলের রেখে যাওয়া স্মৃতি, শুধু নিয়তের কারণেই সওয়াব, পারিবারিক মীমাংসা, আগাম কাজে ইনশাআল্লাহ বলা, আকাশে আলোচিত নাম, লজ্জা ইমানের অঙ্গ, ইলম অন্বেষণ, রাসূলের নামে চিঠি, জাতির নেতা তাদের খাদেম, একজন আবু খায়সামা, এক দেহ এক প্রাণ, হালাল সম্পদ আল্লাহর নিয়ামত, নিরাপদ রাখে নিরাপদ থাকো, দাসত্বের শিষ্টাচার, কোনো ইসলাম উত্তম, অনুভূতিহীন শিরক, নামাজে কিরাত সংক্ষেপের নির্দেশ, জ্ঞানহীন ফতোয়া, ইমান ছাড়া আমল, স্বভাবের বৈচিত্র্যতা, ইনসাফের গুরুত্ব, সম্পদ সফলতার মানদণ্ড নয়, হানজালার ইমান, চারিত্রিক সৌন্দর্য আল্লাহ যেমন চেয়েছেন, শয়তান থেকে বাঁচাও, আদর্শের মূর্ত প্রতীক, বিবেকের কাছে শরিয়া, কুরআনের পাখি হুদহুদ, দুর্বলের মাধ্যমে রিজিকের ব্যবস্থা, ইমানের দৃঢ়তা, ভালোবাসলে জানিয়ে দাও, আমাদের পাহারা, একজন সন্তানহারা নারীর ধৈর্য, মূল্য হিসাবে মর্যাদা, লজ্জা না থাকলে যাচ্ছে তাই করো, আল্লাহর গায়রত, চলে যাওয়া মানুষগুলো, গুহায় আটকে পড়া তিন যুবক, নবীজির কাছে তিন প্রশ্ন, জিকিরকারীদের মজলিস, সম্মানহানির সাদকা, ঝাড়ফুঁকের বৈধতা, নবীজির হেকমত, দয়া, আসহাবে সুফার মেহমানদারি, ইসলামের সহজতা, বাচ্চাদের সাথে আচরণ, রাসূলের প্রতি ভালোবাসা, ঘামের খুশবু, দুই সাহাবীর তওবা, কাব ইবনে মালিকের তওবা। চলুন বাকি অংশটি পড়ে নেই।